প্রিয় বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম Winstar W15। দেখতেই পাচ্ছেন লক। তো চলুন কথা না বাড়িয়ে চলি কীভাবে আনলক করা যায়। তো এটা আসলে CM2 দিয়ে আমরা আনলক করব, আর এটার জন্য আমরা টুল ওপেন করব CM2 SCR। আমরা CM2 SCR টুল এখন অন করতেছি। হ্যাঁ, টুল অন হয়ে গেছে। তো এখন আমরা কোথায় যাব, কী করব, এখানে যাব, এখানে গিয়ে এখানে যাব, তারপরে লাস্ট যে অপশন সেটাতে আমরা সিলেক্ট করব। করার পর আমরা ফরম্যাট করব। এখন আমরা ডিভাইস কানেক্ট করব। তো দেখেন এই যে এভাবে ব্যাটারিটা এভাবে রেখে হোম বাটন প্রেস করে ডিভাইস USB কেবল আমরা দেওয়ার পর ব্যাটারিটা লাগিয়ে দেব। এই দেখেন হয়ে গেছে। চলুন আমরা ডিভাইস অন করব। তো বন্ধুরা, আরও আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন, সবার আগে লেটেস্ট ভিডিওটা পেয়ে যাবেন। ঠিক আছে।